হনুমানের জীবন ও মৃত্যু, কবি বুদ্ধদেব বসু। তাকে পার হতে হবে, এই প্রত্যাদেশ। কিন্তু এসে দেখে না তরণী, না কোনো সেতুর চিহ্ন, না কোনো বপুষ্মান তিমিঙ্গিল, সন্তরণে ক্লান্তি নেই যার, কিংবা মহা বিহঙ্গম দূরযাত্রী, কিংবা যোগসিদ্ধ মুনি জলে যিনি পা ফেলে চলেন। সমুদ্র, সমুদ্র শুধু, সুবিস্তীর্ণ নিষেধ, চক্ষু সীমা, শ্রবণে আহ্বান, নিঃস্বনিত তরঙ্গে প্রবাহমান, আর রাত্রি দিনের সন্ধির লগ্ন, ধূসর ধবল স্পৃষ্ট, উৎকণ্ঠিত যেন অপেক্ষায়, ভয়, অনিশ্চয়তার কুণ্ঠা যেন অসম্ভব, তবু পার হতে হবে, এই সে পেয়েছে প্রত্যাদেশ। কিন্তু সে কে? যোদ্ধা, বীর, মন্ত্রবেত্তা কিছু নয়, এমনকি মনুবংশে জন্ম নয়, অর্ধেক বানর মাত্র, হয়তোবা কিঞ্চিত মানব। অনন্ত বুকের তলে আছে এক ইচ্ছুক হৃদয়, কোনো অনির্ণেয় লক্ষ্যে আশায় তন্ময়, অন্য কিছু নেই। কিন্তু আছে এক সূক্ষ্ম গোপন সংকেত। কোনোখানে কোনো এক রাজকন্যা একদা ক্ষণিক ক্ষণিক দৃষ্টা অস্পষ্ট স্বপ্নের মতো পলাতক, সেই শৈলশৃঙ্গ, সেই বিশাল মধ্যাহ্ন জ্যোতি, ক্রীড়াশীল তারা পঞ্চবানর সেদিন অকস্মাৎ গতির সংঘাতে কাঁপে জম্বু বন, কাক চিল চিৎকৃত অস্থির, জ্যামুক্ত বানের মতো ত্বরান্বিত রথে অন্তরিক্ষ দীর্ণ করে চলে যায় লৌহকান্তি বিরাট পুরুষ আর অন্যজন। সরস্ত কেশ, ঈষৎ কপোল, একটি তুখিনী বাহু, যার প্রান্ত থেকে যেন মাতা মাধবীকে অভিজ্ঞান প্রণাম জানাতে খসে পড়ে উত্তরীয় কেউর কঙ্কন। তারা পাঁচজন দেখেছিল সেটুকু সময় মাত্র পরস্পর যাতে বলা যায় কে, কারা, কোথায়।
তারপর আকাশ আবার শান্ত, পক্ষীরা নীরব, কিন্তু সেই মধ্যাহ্নের অন্তরালে জ্যোতি হয়ে ওঠে গান, বেজে ওঠে স্তব্ধতার মর্মভেদী সুর। বেদনায় অভিষিক্ত ক্রন্দনের বিজয়ী মনোনীল মূর্ছনায় আশ্চর্য মধুর। সে অনন্ত তাই শুনেছিল, শুনেছিল, এখনও ভোলেনি। অন্যেরা ভ্রাতৃব্য তার অব্যবহ অব্যবহতভাবে ফিরে গিয়ে বানর স্বভাবে রাজত্বের মদস্রাবে হয়েছিল সর্বাঙ্গে সক্রিয়, মগ্ন হয়ে পায়সান্নে মদিরায় কামিনী কোঠরে টেনেছিল স্মরণে গুণ্ঠন। ততক্ষণ সে ছিল অন্যত্র দূরে ছায়াচ্ছন্ন বনের নির্জনে, অথচ বিশ্রান্ত নয়, চিতান্বিত। যেহেতু সে ইতিমধ্যে হারিয়েছে পশুদের আত্মীয়তা অন্য কোনো ইচ্ছার পীড়নে, যেহেতু জান্তব দেহে হয়ে গেছে আরম্ভ নতুন ছন্দে হৃদয় স্পন্দন, যেহেতু ভোলেনি, তাই শুধু তারই জন্য এই প্রত্যাদেশ। এবং এখন কম্পমান ধূসর ধবলে যখন দিগন্তের অবরোধ মাঝে মাঝে ঈষৎ উন্মিল, সমুদ্রের মুখোমুখি নিরুত্তর সৈকতে দাঁড়িয়ে সে ভাবে, আমি কি দেখেছিলাম, শুনেছিলাম, নাকি ভ্রান্তি, প্রতিভাস, কর্ণের কুহক, ভয়, অনিশ্চয়তার কুণ্ঠা, নিকট সংশয়। আর সেই মুহূর্তেই ফেটে গেল অপেক্ষার পাণ্ডুর মণ্ডল, যেন দিন ফলত্বক থেকে দাড়িম্বের উজ্জ্বল বিকীর্ণ বীজ। সেই মতো উষার অরুণ বিন্দু প্রস্ফুটিত হল আকাশে, আনিল জলে তরঙ্গ ফেনায়, আর তাকে নিয়ে গেল তুলে তার সদ্য জাগ্রত নিয়তি যেন দুর্বার বাতাস। আর তার হলো অনুভব, সে যেন পুরন্ত পূর্ণ বন্দনীয় বদান্য বাতাসে। নিখিল মরুদ্গণ প্রেরণায় প্রসিদ্ধ পবন যেন তার অন্তরে প্রবিষ্ট হয়ে স্নায়ুতন্ত্র হৃৎপিণ্ডের কন্দরে ছড়িয়ে ধমনীর দূরতম ক্ষীণতম শাখায় জড়িয়ে তাকে করে তোলে স্ফীত পরিস্ফীত অতিকায়, যেন প্রায় মহান, অথচ নিঃশ্বাসে পশুর মতো অতি লঘু, বিশ্বাসে শিশুর মতো নিতান্ত সরল। সঙ্গে সঙ্গে তার সর্বান্তকরণ যেন বুঝে নিল পথের নির্দেশ, শিখে নিল দক্ষতা, গতির লক্ষ্য, আক্রমণ, আত্মসমর্পণ। এবং হঠাৎ শূন্যে উঠে গেল অবিশ্বাস্যভাবে, ঊর্ধ্বে, দূরে, আরও দূরে, বেগবান, আরও বেগবান, পুষ্পক রথের চেয়ে তীব্রতর, যন্ত্রের চেয়েও আরও নির্ভুল সক্ষম, আনন্দ আনন্দিত চেষ্টাহীন, সংকল্পে ও সম্পাদনে অব্যবধান, সাবলীল সামঞ্জস্যে ঊনপঞ্চাশ বাতাস, সূর্য তোরণ আরোহমান এখনও রক্তি, অক্ষয় ফলের মতো তাকে প্রতি মুহূর্তে যোগায় পুষ্টি। বোম যেন স্বচ্ছ বিশাল স্ফটিক ভাণ্ড, তার কণ্ঠে ঢেলে দেয় অসিবর্ণ ওজস্বী মদিরা। চক্ষু দেখে এক দেশান্তর, রমণীয় ভীষণ কানন, রাজকন্যা অপরিতা চিরন্তনী। দুঃখিনী মুখের রেখা, রুক্ষকেশ, পিঙ্গল বসন, শ্রুতি শোনে শুধু শব্দহীন বিলাপ গুঞ্জন, যেন মর্মাহত প্রকৃতির অন্তর্লীন বেদনার অমৃত ক্ষরণ। প্রাণ অন্তরালহীন এক নবজন্মে পায় তার নিজের সন্ধান, আর সিন্ধু বেগের ঝঞ্ঝায় বিবসন পরাজিত নিম্নে পড়ে থাকে বিস্তীর্ণ কাঁথার মতো, যার সূক্ষ্ম শিবন চিত্রণে উদ্ঘাটিত শঙ্খ মুক্তা মকর শুশুক। এইভাবে উত্তীর্ণ হল সে, যার মাতা বিশিষ্ট বানরী, কিন্তু যার পিতৃপরিচয় এতদিনে প্রমাণিত এইমাত্র। বহু বর্ষ বহু তুর্যনাদ আবহম আবাহন বিসর্জন রটনা ঘটনা, তারপর সমতল দৈনন্দিন অতি দীর্ঘ অর্থহীন গতানুগতিক, এইসব যখন অতিক্রান্ত, একদিন নিঃস্রোত পম্পার তটে বৃক্ষতলে ক্লান্ত বৃদ্ধ ক্ষুদ্রকায় পরান্মুখ ভঙ্গিতে শয়ান, সেভাবে আমি কি করেছিলাম? পেরেছিলাম চেষ্টা করে নিজেকে নাড়াতে, কিন্তু দেহ দেয় না উত্তর। বাহুল্য বোঝার মতো পড়ে থাকে বিখ্যাত লাঙল।
চেষ্টা করে স্মরণ জাগাতে, কিন্তু সব যেন ধূসর ধূসরতর, যেন তার সমস্ত জীবন বিন্দুসার ভঙ্গুর মুহূর্ত মাত্র, যার মধ্যে যুদ্ধের হুঙ্কার, দর্পিত নগর শীর্ষে লেলিহান অগ্নির গর্জন তাও হয়ে যায় অতি ক্ষুদ্র পতঙ্গের অস্ফুট গুঞ্জন। আর এইভাবে না বুঝে অনেক দিবা যামিনী কাটিয়ে হৃত শব্দে ক্রমশ দুর্বলতর নিঃশ্বাসে ক্রমশ আরও কষ্টভোগী, চক্ষু পল্লবের উত্থানে পতনে আরও বিলম্বিত, কখনো বা যন্ত্রণায় কখনো বা তন্দ্রায় বিবশ, তিলে তিলে ধীরে ধীরে নিঃস্বপ্ন আতঙ্কহীন বিনা আকাঙ্ক্ষায় বিকারে বিভ্রমে বিস্মরণে যে কোনো জন্তুর মতো মৃত্যু হলো তার। কিন্তু আরও পরে বিপুল দূরত্ব পারে আরও একবার বর্ধিত বাতাস তাকে তুলে নিয়ে করে দিল বিকীর্ণ দেশে ও কালে যেন শস্য কণা, যেন অন্ন অজস্র আবহমান, স্বল্প বল, ক্ষুদিতের উৎসব সান্ত্বনা, সর্বভূতে অর্পিত সম্মান। সে অর্ধ পশু অর্ধেক দেবতা, মৃত্তিকার গর্ভজাত স্বর্গের সন্তান।